দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আগরতলা পৌর নিগমের জন্য চারশো ছিয়াত্তর কোটি পঞ্চান্ন লক্ষ টাকার ব্যয় বরাদ্দের প্রস্তাব পেশ হল আজ। নিগমের কনফারেন্স হলে এই ব্যয় বরাদ্দের প্রস্তাব পেশ করেন মেয়র দীপক মজুমদার। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মেয়র জানান, এবারের ব্যয় বরাদ্দের প্রস্তাবে ঘাটতি রয়েছে বাহাত্তর লক্ষ দুই হাজার টাকা, যা নিগমের নিজস্ব আয়ের উৎস এবং সরকারি অনুদান প্রাপ্তির মাধ্যমে পূরণ করা হবে। তবে নতুন কোনো কর ধার্য করা হয়নি। এদিন ব্যয় বরাদ্দের প্রস্তাবে যে সমস্ত প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে তার বিস্তারিত তুলে ধরেন তিনি। শুরুতে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণের ঘটনার নিন্দা জানিয়ে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়।
গতকালকে জম্মু কাশ্মীরে পেহেলগাঁও গ্রামে পাক জঙ্গি মদতপুষ্ট সন্ত্রাসবাদী যারা আক্রমণে যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করেছি এবং এই জঘন্যতম হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়েছে আজকের এই বাজেট অধিবেশনের প্রথমেই। বাজেটে চারশো পঁচাত্তর কোটি তিরাশি লক্ষ টাকা আমরা মূলধনী আয় ধরা হয়েছে এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে চারশো ছিয়াত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ঘাটতি ধরা হয়েছে বাহাত্তর লক্ষ দুই হাজার টাকা। সেই ঘাটতিটা আমরা আমাদের নিজস্ব আয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে আমরা যে টাকা বা ফিফটিন ফিনান্স যে টাকা আমরা পেয়ে থাকি তা দিয়ে আমরা এটা মেটানোর চেষ্টা করি। আগরতলা শহরকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমরা নতুন প্রস্তাব যেটুকু যতগুলি পাম্প আমাদের আছে তার সঙ্গে আমরা তিনটি নতুন পাম্প বসানো আমরা উদ্যোগ গ্রহণ করেছি, বাজেটে রাখা হয়েছে। আইজিএম চৌমুহনীতে নতুন ফ্লাড পাম্প ও জল নির্গমকারী পাইপলাইন বসানোর ক্ষেত্রে আনুমানিক চার কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে। দুর্গা চৌমুহনী বাজার এলাকা ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক কসাইখানা, যেটা আমরা স্টার্টার হাউস বলি, এটা করা হবে প্রস্তাব রাখা হয়েছে। পৌর নিগমের বর্ধিত এলাকায় পাঁচ কোটি অর্থ ব্যয়ে নতুন বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের এবং স্ট্রিট লাইট লাগানোর কাজ হাতে নেওয়া হয়েছে। নতুন ওয়ার্ড অফিস নির্মাণ বাবদ পাঁচ কোটি বরাদ্দ রাখা হয়েছে। তিন কোটি ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে শহরে তিনটি শ্মশানের বৈদ্যুতিক চুল্লি বসানোর ব্যবস্থা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বাজেটের মধ্যে। আমরা নতুন আগরতলা, সুন্দর আগরতলা, পরিচ্ছন্ন আগরতলা, যানজটমুক্ত আগরতলা দেওয়ার চেষ্টা করছি। শুধু আমরা নাগরিক সাহায্য চাইছি, আমরা সরকারের সহযোগিতার সঙ্গে।